বয়সটা হচ্ছে ছাপ্পান্ন বছর বয়স। কয়েকটা ওনার করেছিলাম, কয়েকটা বিশেষ বিশেষ রেখা করার জন্য অনুরোধ করলো, আমি বিশেষ বিশেষ কয়েকটা রেখা বলে দিচ্ছি। দেখুন, এই বৃহস্পতি পর্বতে এই রকম রেখা থাকলে মানে এটা আমাকে সোলেমানি বন্ধনী বলি। রাজা সোলেমান ছিলেন, ওনার হাতে এরকম ছিল, তাই ওনার এই সোলেমানি বন্ধনী রেখাটা এসছে। এবার সোলেমানি বন্ধনীরা কী হয়, সম্মান পায়, সবার সঙ্গে মিশতে চায়, জ্ঞানের দ্বারা উন্নতি করে, আধ্যাত্মিক জ্ঞান থাকে, ভগবান উনাদের ভালোবাসে, মানে ভগবানের ভালোবাসা পায়। ঠিক আছে, এই এই একটা এটা সোলেমানি বন্ধনীর একটা একটা রেখা পেলাম। আর একটা কি, এটাকে আমরা বিষ্ণু সিম্বল বলছি বা ভি সাইন যাকে বলা হয়। এবারে ভি সাইন থাকলে কি হয়, বিষ্ণু সিম্বল থাকে, এদের মানে জ্ঞান থাকে প্রচুর, জ্ঞানের দ্বারা উন্নতি করে। মাঝপথে কাজ ছেড়ে দিলে এরা ফল পায় না, মাঝখানে অন্য কাজ শুরু করে, এই কাজ শেষ না হতে যদি অন্য কাজে শুরু করে দেয় তার কিন্তু ফল পায় না এরা। এবারে আসি, এটা একটা নতুন ছিল। এবারে এরা আধ্যাত্মিক জ্ঞানের দিকে বেশি যেতে পারে। আর একটা দেখুন, এই যে রেখাটা, এটা একটা কি ইগো প্রবলেম হয়ে যায় মাঝে মাঝে। তবে এর সঙ্গে যদি আরও দু একটা এরকম রেখা থাকতো তাহলে ভগবান প্রদত্ত যাকে বলে, কোনো ব্যক্তিকে যদি উনি মন থেকে কোনো কথা বলে দেয় তাহলে কিন্তু ওই ব্যক্তির কিন্তু ওই কথাটা ফলে যায়। এবারে আসি শনি পর্বত। এই দেখুন শনি পর্বত। এবারে দেখুন শনি পর্বতে আপনার ত্রিশূল সাইন করেছে। শনি পর্বতে যদি ত্রিশূল থাই থাকে তাহলে সুখের মৃত্যুবরণ বলে। এবং এই যে রেখাটা দেখুন উপরে উঠে গেছে, এই রেখাটা আপনি এমন কিছু রেখে যাবেন আপনার নেক্সট জেনারেশনের জন্য, ওরা বসে খাবে। আর একটা দেখুন, এই যে রেখাটা, এই যে এখানে এত এত গেজাপটি ভালো নয়, মানে আপনাকে এই সময় একটু কষ্ট ভোগ করতে হবে, শরীর অসুস্থতা হবে। আর একটা যেটা বলছিলেন না, কর্ম পরিবর্তন, এখানে দেখুন এই যে কর্মটা আছে, দেখুন এই যে ভাগ্যরেখাটা এখান থেকে একটা উঠে গেছে, যার ফলে কি আছে, আপনার কর্ম থেকে বিরতি হবে না, আপনি শেষ বয়স অবধি যতদিন মন চাইবে ততদিন কর্ম করে যেতে পারবেন, সেখান থেকে আপনি কর্ম করে যেতে পারবেন। আর একটা, এরা কিন্তু সুখের মৃত্যুবরণ কেন বলছি, এই যে বিষ্ণু সিম্বল মানে ত্রিশূল সাইন থাকলে শনি পর্বতে তারা কিন্তু ভালোভাবে মানে শেষ বয়সটা ভালোভাবে রাজার হাইলে কাটিয়ে মরতে মানে থাকে এবং সুখের মৃত্যুবরণ বলে। এবং আরও একটা জিনিস দেখুন, এই যে রেখাটা উঠে গেছে উপরে, আপনি যে যে কোনো পয়সা বা যে কিছু করে যাবেন আপনার নেক্সট জেনারেশনের জন্য রেখে যাবেন। আরও একটা যে দেখুন, এই বয়সেও আপনার বিকল্প কাজ খোঁজা, মানে আরও কীভাবে বেশি ইনকাম করা যায়, আরও কীভাবে অন্য কাজ কিছু করা যায়, তার জন্য আপনার মনের মধ্যে সবসময় এটা উদ্বেগ বা মনের মধ্যে সেটা জাগরণ হচ্ছে, এটা একটা ব্যাপার আছে। এই যে এই রেখাটা দেখুন, এই রেখাটা চলে যাচ্ছে, মানে শনি পর্বত থেকে রবি পর্বতে যদি চলে যায় তাহলে ওই সময় কি হয়, মানুষকে যে কোয়ালিটি সে কোয়ালিটি শিক্ষাগত মানে কি মাঝে মাঝে ভুল করে ফেলে, মানে সে যে সম্মান পাও সে সম্মানটুকু পায় না, সেরকম হয়ে থাকে। এবার এই যে দেখুন, এই যে রেখাটা, মানে মাল্টি ট্যালেন্টেড। ওনাকে যদি কোনো কাজ জানে না ছেড়ে দেয়, ওই কাজটা কীভাবে বেরোতে হবে সেটুকু জানে, সেটুকু থেকে বেরিয়ে আসে। এবার আরও একটা যেটা আপনি দেখুন, এই যে কর্ম, এই যে এই রেখাটা দেখুন, এখানে থেকে উনি যে কর্ম পরিবর্তন হবে তা দেখা যাচ্ছে। এবং আপনি আপনি যে কোয়ালিটি অনুযায়ী সে কোয়ালিটিতে বা আপনার যে যোগ্যতা সে অনুযায়ী হয়নি, তার এখানে দেখুন এই যে এই রেখাগুলো দেখুন, এই যে আপনি কর্ম পরিবর্তন যোগ, মানে এই রেখাতে যোগ হয়ে তারপরে বেরোন, তার মানে কর্ম পরিবর্তন হবে একটা দেখা যাচ্ছে, কর্ম পরিবর্তন হয়েছে আপনার ক্ষেত্রে, সেটা বলেছি না আপনাকে। আরও যে ব্যবসা দেখুন, এই যে জমি বাড়ির ক্ষেত্রে এটা যদি এখানে চলে যেত কিন্তু কেস ম্যাটার, মানে আপনার কেসে কোনো জড়িয়ে পড়তেন, কোনো ঝামেলা জড়িয়ে পড়তেন, দেখুন এখান থেকে এটুকু হয়ে আছে, সেখান থেকে জমি নিয়ে সংক্রান্ত কোনো মানে কি বলে ঝামেলা হলেও হতে পারে এবং জমি নিয়ে প্রবলেম হতে পারে। এবং জমি নিয়ে আপনার সঙ্গে সেটা একটু দেখে নেবেন, জমি নিয়ে কোনো ঝামেলার মধ্যে পড়বেন না, সে জমি নিয়ে একটা প্রবলেম হতে পারে, জমি কিনবেন এরকম টাইপের। এই বয়সটা দেখুন, এই যে বয়সটা ভাগ্যরেখাকে মঙ্গল থেকে যে কেটে গেছে, মানে আপনার এই বয়সটা ধরুন বিয়াল্লিশ তো পঞ্চাশ, পঞ্চাশ ওই পঞ্চাশ একান্ন বাহান্ন বছর বয়সে আপনার কিন্তু কর্ম ভাগ্য বিপর্যয় যাকে বলে এখানে হয়েছিল। দেখুন এই জিনিসটা, এই জিনিসটা আপনার কিন্তু আপনাকে ভুগতে হয়েছে। এই যে এইটা ভালোভাবে দেখে নিন, এই যে এই জিনিসটা দিয়েছে, এই এই এখানটা এখানটা দেখিয়ে দিচ্ছে যে আপনারটা আপনাকে এই সময়ে নাকের জল চোখের জল এক করে দিয়েছে। তারপরে কিন্তু উঠে গেছে। দেখুন এইখানটা ভালো গ্রোথিং, মানে এই যে ভালো গ্রোথিংটা দেখুন, এই যে চতুর্ভুজ সৃষ্টি করেছে, এই চতুর্ভুজ এবং এটা ত্রিভুজ আছে দেখুন এখানটা, তার বেনিফিট আপনি পেয়েছেন এবং পাবেন, সেটা পেয়েই যাচ্ছেন এখন। আরও একটা ব্যাপার দেখুন, এখানে এই যে আরও এখানে ঝামেলা হয়েছিল, এই যে এই এই রেখাগুলো আপনাকে ভাগ্যরেখাকে কেটে গেলে রাহু রেখা কিন্তু ঝামেলা হয়, আর সেই ঝামেলা কিন্তু আপনি পেয়েছেন, সেগুলো আপনি এবারে বলেছিলেন। তবে আরও একটা বলবো, এবারে আসি বুধ পর্বতে। বুধ পর্বতে দেখুন আপনি কথা বলাটা এখন কিন্তু কোনো কথা বলতে গেলে আপনি ভুলে যাচ্ছেন, কোনো ব্যক্তিকে, সামনের ব্যক্তিকে যে কথা বলতে যাচ্ছেন ইম্পর্টেন্ট যেটা কথা, ওটা বলতে বলতে থেকে যাচ্ছে, পরে বাইরে এলে মনে পড়ছে যে এই কথাটা বলা উচিত ছিল, বলিনি, সেটা দেখা যাচ্ছে। আপনার গোপন শত্রু, পাড়া প্রতিবেশী আপনার কিন্তু শত্রু হয়ে আছে, কাজের জায়গায় শত্রু আছে, আপনার মুখের সামনে ভালো কথা বলছে কিন্তু পিছন দিকে খারাপ কথা বলছে, এটা আপনি খেয়াল করবেন। আপনার মাইন্ডকে ডিস্টার্ব করছে। এই যে একটা সল দেখে যে এই যে মাথার চাপ বা মাথা মাঝে মাঝে আপনার মাথার সবসময় চাপ থাকার জন্য মাইন্ড নিয়ে কিছু করতে গেলে মাঝে মাঝে মাথার যন্ত্রণা, মাথা টিপটিপ এরকম হয়ে থাকে। কেন বলছি, এই দেখুন মস্তিষ্ক নিয়ে আপনি সারাটা জীবন একটা টেনশানের মধ্যে, চাপের মধ্য দিয়ে কাটিয়ে গেছেন।
এবং কল্পনা প্রবণ, কল্পনা করতে ভালোবাসেন। এবং এইখানটা দেখুন ত্রিভুজ হয়ে আছে, এটা কিন্তু মৎস্য সাইন ঠিক দেখছি না, এখানে যদি মৎস্য সাইনটা এরকম হতো তাহলে ভালো হতো, অনেক কিছু পেতেন আপনি। মৎস্য সাইনটা ঠিক পরস্ফুটিত নয়, যাই হোক পরস্ফুটিত নয়, তবে মৎস্য সাইনটা ভালো যদি যোগ হতো তাহলে ভালো হতো, মৎস্য সাইনটা হয়নি। এবং আরও একটা জিনিস দেখুন, যে এই যে এই রেখাগুলো, এই যে রেখাগুলো আপনাকে অনেকটা জীবনে চলার পথে এগিয়ে নিয়ে গেছে এবং অনেক কিছু করতে এটা আপনাকে হেল্প করেছে। অতিরিক্ত রেখা হাতে থাকলে কী হয়, টেনশান, চাপ, উদ্বেগ হয়ে যায়, সেটা আপনার ক্ষেত্রে হচ্ছে এবং হয়ে যাচ্ছে। এবং বাড়ির বাইরে থাকতে আপনি খুব ভালোবাসেন, বাড়িতে থাকলে মনের মধ্যে থাকতে, বাইরে ঘোরাফেরা করতে, বাইরের মধ্যে কাটাতে ভালোবাসেন, সেটা দেখা যাচ্ছে। বাইরে যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ একটু মানে কি মাইন্ড চাপ হয়ে যায়। এই যে এই রেখাটা, এই চন্দ্র কেতু শুক্র ভালো থাকা ভালো নয়, চারিত্রিক প্রবলেমের দিক থেকে একটা ক্লেম আসে, সেটাও দেখা যাচ্ছে। এবং বাড়ির বাইরে থাকতে ভালোবাসেন, সেটাও দেখা যাচ্ছে, সেটাও আপনার মধ্যে দেখা যাচ্ছে। এই যে এই বয়সটা দেখুন, এই যে এখান থেকে চলে গেছে ভাগ্যরেখা দিয়ে, এখানে আপনার জমানো পুঁজি নষ্ট হয়েছে, জমানো পুঁজি আপনার মানে কি ক্ষতি হয়েছে, সেখানে দেখাচ্ছে একটা। এই যে এই রেখাটা বললাম, দেখে এই যে রেখাটা, এই রেখাটা কাজ কি, রিলেশানে আপনি যাদের সঙ্গে রিলেশানে থাকবে, যুক্ত থাকবেন, তাদের দ্বারা সম্মান প্রাপ্তি হবে এবং খুব ভালো কমিউনিকেশান স্কিল খুব ভালো, কন্ট্যাক্ট ভালো থাকবে। আবার বাবার হাতে থাকলে তাদের বাচ্চাদেরও ট্যালেন্টেড হয়ে থাকে। তবে আরেকটা জিনিস দেখুন, এই যে এই জায়গাটাতে কিন্তু আপনাকে একটা অসুস্থতা পড়তে হবে, অসুস্থতা, এই যে ছাপ্পান্ন বছর বয়সে রিসেন্টলি আপনি একটা কিন্তু অসুস্থতা হয়ে পড়বেন এবং হসপিটালে যেতে হবে। আপনি সাবধান থাকুন। সাবধানে থাকার কারণে বলছি, যেমন এই এই যে এই কাটিংটা, এই কাটিংটা কিন্তু আপনাকে মানে কি বিপর্যয়ের মুখোমুখি ফেলতে পারে। এবং সেটা এই যে এবার আপনার বয়স হয়ে ছাপ্পান্ন বছর বয়স তো, এবারে সেই সময়টা চলে আসছে, কিন্তু আপনাকে সেটা লক্ষ্য রাখবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন। এই বয়সটা কিন্তু আপনাকে বিপদে ফেলবে এবং হসপিটালাইজ করবে, সেটা আপনি খেয়াল করবেন। এবং দেখুন এই যে বড় একটা বাড়ির যোগ হচ্ছে দেখুন, এবং এই যে বাড়ির যোগগুলা, গাড়ির যোগ, এই যে গাড়ির যোগগুলো, গাড়ি হয়েছে। এবং আপনি সৃজনশীলতা, মানসিকতা, মানে আপনার মনের মধ্যে এখনও যেরকম পঁচিশ তিরিশ বছর বয়সে যেরকম ছিল যে একটা মনের স্পিড, করার ইচ্ছা, এখনও আপনার মধ্যে সেই ইচ্ছাগুলো বা স্পিডগুলো এখনও ধরে রেখেছেন এবং মনের জোর প্রচুর, কিন্তু শরীর দিক থেকে বইছে না, পাচ্ছেন না, তবুও কিন্তু ছাড়েন না, সেটা আপনি করেই দেখান। আর একটা জিনিস দেখুন, রবি বৃহস্পতি খারাপ, অর্থ ক্ষতি, মানে অর্থ অপচয় হয়ে যাচ্ছে, আপনার অর্থ থাকছে না। এবং শুক্র যদি খারাপ হয়, বুধ যদি খারাপ হয়, শুক্র খারাপ হতে থাকে, এটাও দেখা যাচ্ছে শুক্র খারাপ হয়ে থাকে, কিন্তু বুধটা আপনার এখন নিচস্থ হওয়ার জন্য একটু মাথায় মাঝে মাঝে প্রবলেম হচ্ছে, সেটা শুক্র কিন্তু আস্তে আস্তে খারাপ হচ্ছে, মানে অ্যাট্রাকশান মানে সেক্সুয়ালি পাওয়ার কমে যাওয়ার একটা যে প্রবণতা সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে।
আপনার হাতে কিন্তু একটা মালব্য যোগ তৈরি হয়েছে। দেখুন এই যে এইটা হৃদয় রেখাটা বড় এবং ভাগ্যরেখা ভালো, চৌকো হাত, বৃহস্পতি ভালো থাকার জন্য মালব্য যোগ হচ্ছে। মালব্য যোগের কী ফল পাওয়া যায়? গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব কিছু পাবেন এবং অপোজিট সেক্সের প্রতি টান চাহিদা বেশি থাকবে, ভোগ করে থাকবেন। এবং শুক্র পর্বত যদি জাল থাকতো, আপনার সেরকম জাল নাই, জাল থাকলে চরিত্র প্রবলেম ছিল, সেরকম জাল না থাকার জন্য সেটা একটু হয়নি। তবে হাতটা দেখে সেরকম মনে হচ্ছে যদি নরম হাত থাকলে নরম মানসিক মানে মন থাকে, শারীরিক দুর্বলতা থাকে, স্বপ্নকে স্বপ্নকে বাস্তব করার ক্ষেত্রে আরামপ্রিয় হয়ে থাকে, মানুষকে গল্প মানে কি গল্পের মাধ্যমে ভুলে রাখার ক্ষমতা, কাজের মাধ্যমে প্রিয়জনকে সন্তুষ্ট করতে না পারা, আরাম বিলাসিতার জন্য ভালো সময় কাজে না লাগিয়ে চলে যায়, যার জন্য ফল কিন্তু ভালো হয় না। তবে মিডিয়াম থাকলে ভালো, এইগুলো এতটা এফেক্ট পড়ে না, সেখান থেকে একটু প্রবলেম থেকে সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারেন এবং তার জন্য মিডিয়াম আছে মনে হচ্ছে, দেখেছে হাতটা তো তখন বুঝতে পারছেন, মিডিয়াম থাকার জন্য আপনি এত প্রতিষ্ঠিত বা এত এরকম জায়গায় যেতে পেরেছেন। আর একটা জিনিস দেখুন, এই আপনার ডুমরু সাইন হয়েছে, দেখুন ডুমরু সাইন মানে এটা আপনার আমরা মানি ট্যাঙ্গেল বলি, মানি ট্যাঙ্গেলটা যদি ডুমরু সাউন্ড হয়ে থাকে তাহলে কম বেশি ধন কামাতে পারে, মানে একের অধিক প্রপার্টি করে থাকে, প্রচুর টাকার মালিক হয়ে থাকে। কিন্তু আপনার বৃহস্পতিটা এখন যে এইখানটা ভালো আছে কিন্তু এইদিকে নেই, এই জন্য টাকা হাতে আসছে বেরিয়ে যাচ্ছে, যে কাজের জন্য সে কাজ না করে অন্য কাজে বেরিয়ে যাচ্ছে। তবে এটা যদি এদিকে হতো আরও খুব ভালো হতো। তো শনিটা ঠিক আছে, শনি অতিরিক্ত যদি উঁচু হয়ে যায় তাহলে কিন্তু আপনার অহংকার বেড়ে, তো সেটা কিন্তু অহংকারের মধ্যে আপনি নেই। এত কিছু থাকার পরেও কিন্তু আপনি সবার সঙ্গে মিশে কথা বলেন, তবে আপনি খুব ক্রান্তিকারী, যে কাজে হাত দেবেন করবে মনে সেটা করেই ছাড়েন। যাই হোক, সব কিছু তো বলে দিলাম, আর যদি কিছু থাকে সেটা বলবেন, কারণ প্রায় বলে দিয়েছি, আর সেরকম কিছু নেই, ঠিক আছে। তবে আপনি একটা লাস্ট বয়সে প্রাপ্তি পাবেন বলে একটা বড় প্রাপ্তি পাবেন। তবে এই মুহূর্তে আপনার এই কিছুদিনের মধ্যে শরীর খারাপ হবে এবং হসপিটালাইজ হবেন, সেটা দেখা যাচ্ছে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব।